এই তীব্র তাপদাহের সূর্যের ইনক্রিজিং টেম্পারেচারের সাথে আলট্রাভায়োলেট রে আমাদের শরীরের জন্য যেমন ক্ষতিকর, তেমন বাসা কিংবা অফিসের ফার্নিচারগুলোর জন্য ক্ষতিকর। ইউভি রে এর কারণে বাসা বা অফিসের ইন্টারনাল টেম্পারেচার বৃদ্ধির পাশাপাশি ফার্নিচারগুলোকেও ড্যামেজ করা শুরু করে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম আপন, ব্যবস্থাপনা পরিচালক, Ultimate Designs Ltd. গরমের তীব্রতা থেকে কিছুটা স্বস্তি দিতে হাজির হয়েছি খুবই ইউজফুল একটি product, window blockout roller blind নিয়ে, যা ব্যবহারে 90 থেকে 95% পর্যন্ত সূর্যের আলো এবং অতি ক্ষতিকর আলট্রাভায়োলেট রে প্রতিহত করে। এটি ইনস্টল করা সহজ এবং ইজি টু ক্লিন। এছাড়াও এটি ব্যবহারে আপনি সম্পূর্ণ প্রাইভেসির নিশ্চয়তা পাবেন। ইনস্টলেশনের ক্ষেত্রে অবশ্যই উন্নত মানের ম্যাটেরিয়ালের দিকে লক্ষ্য রাখবেন। সর্বোপরি ব্লকআউট রোলার ব্লাইন্ড ব্যবহারে ঘরের কিংবা ওয়ার্ক প্লেসের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পাবে। তাই আর দেরি না করে আজই ব্লকআউট রোলার ব্লাইন্ড ইনস্টল করুন। ধন্যবাদ।